অসুস্থ এক ব্যক্তিকে আর্থিক সাহায্য করে নজির গড়লেন দিল্লি গ্রুপের দেবভাই। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লকের অন্তর্গত পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ গোদাপাড়া গ্রামে এক অসুস্থ রোগীকে আর্থিক সাহায্য করে এবং তার পাশে থাকার অঙ্গীকার করে নজির গড়তে দেখা গেল দেব ভাই অর্থাৎ দিল্লি গ্রুপকে। দেব ভাই অর্থাৎ দিল্লি গ্রুপ শুধুমাত্র আজ এই কাজ করে নজির গড়ল এমনটা কিন্তু নয়, সারা বছরই দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপকে দেখা যায় বড়োয়া ব্লক তথা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকার যে সমস্ত মানুষরা রয়েছেন, যারা অনেক বিপদে আপদে রয়েছেন, যে সমস্ত মানুষদের চাহিদা রয়েছে, যে সমস্ত মানুষরা অসুস্থ রয়েছেন, যে সমস্ত মানুষরা অ্যাকচুয়ালি নিডি, তাদের পাশে থাকতে এবং সেই ধরনের মানুষদের সেবা শুশ্রূষা করেই দেব ভাই অর্থাৎ দিল্লি গ্রুপের সদস্যরা এতদিন ধরে এগিয়ে এসেছেন, এবারও এগিয়ে যাচ্ছেন। আজ দিল্লি গ্রুপের পক্ষ থেকে, দেব ভাইয়ের পক্ষ থেকে বড়োয়া ব্লকের অন্তর্গত গোদাপাড়া গ্রামে এক অসুস্থ রোগীকে আর্থিক সাহায্য করে নজির গড়তে দেখা গেল। দেব ভাইয়ের এই উদ্যোগকে কুর্নিশ জানাই আমরা।